সাত পা একসঙ্গে হাঁটলে তবে বন্ধু হয় আমি বন্ধু নই রোদ যে নৌকই আসো তুমি আমি সে নৌকোর পলকা ছই দাঁড়বাই তোমার বন্ধুটি বৈঠাই জাগায় ভাটিয়ালি উঠে আসে সদ্য স্নাত রাগ চুল ভর্তি রোদ ভিজে বাড়ি আমি ছই ছায়া মাত্র লোক দেখো হাতে কালি মুখে কালি অগোচরে তোমাদের কাছে ঝাড়ি নিয়ে যায় লেখা ঢালি সে লেখায় দুটো চারটে গাছ সে গাছে ফুল কাঁটা ছাওয়া পথ সে পথে একসঙ্গে সাত পা হাঁটা অথচ বাস্তবে কোনো দিনই হাঁটিনি তোমার সঙ্গে ঠিকই সামনাসামনি কথাও বলিনি লেখায় তোমার কথা লিখি সেও কি সাত পা হাঁটা নয় পায়ে পায়ে মরুভূমি পার বন্ধুকে জিজ্ঞেস করে দেখো আমি বুঝি বন্ধু না তোমার